আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 41-42 পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 8 English first paper, unit 4, check your reference, lesson 5, synonyms and antonyms, page 41, page 42। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা অ্যাক্টিভিটি E, F, G, H এবং I, J এই ছয়টা অ্যাক্টিভিটিরই সমাধান করে দেবো তোমাদের একটা একটা করে, ঠিক আছে? মোট ছয়টা অ্যাক্টিভিটি আছে, চলো একটা একটা করে সবগুলোরই অ্যান্সার দেখা যাক। আমরা সরাসরি অ্যান্সারে চলে যাই। আমাদের প্রথম অ্যাক্টিভিটি যেটা আছে ই নাম্বারে, যে find the antonyms of the words in the dictionary page in lesson 2। এই যে এটা এখন আমরা সমাধান করছি, ঠিক আছে? লেসন 3 হবে এটা। তো কী কী আছে? ফিট আর ফিটেড। এটা দিয়ে আমাদের সেন্টেন্স মেক করতে হবে। তার সময় আমরা সেন্টেন্স মেক করি। তো এটা হবে কত? লেসন 3। আচ্ছা, তো লেসন 3 এর বা পার্ট 3 এর অভিধান পৃষ্ঠায় শব্দগুলো বিপরীত অর্থ শব্দ খুঁজো এবং এগুলোর দিকে সেন্টেন্স মেক করো। কী কী শব্দ আছে? ফিট আর হচ্ছে ফিটেড। তাহলে ফিট দিয়ে কী লেখা যায়? ফিট দিয়ে হচ্ছে আনফিট, এর বিপরীত শব্দ, এবং এটা দ্বারা হচ্ছে বাক্য রচনা করতে পারি আমরা, he is unfit for the post, সেই পদের জন্য যোগ্য নয় বা সেই পদের জন্য অনুপযুক্ত। তারপরে হচ্ছে ফিটেড। ফিটেড হচ্ছে কি, মানে আমাদের গায়ে যেটা পারফেক্টলি বসে যায় সেরকম কোনো কিছু। তাহলে এটা বিপরীত শব্দ কী হবে? Loose. He likes to put on loose garments, সে ঢিলে ঢালা পোশাক পরিধান করতে পছন্দ করে। তাহলে এই নাম্বার অ্যাক্টিভিটির সমাধান শেষ, ঠিক আছে? এটা আমাদের করা হয়ে গিয়েছে। এখন করবো এফ নাম্বারটা। From your dictionary find the antonyms of the following words. কিছু ওয়ার্ডস আছে, এগুলো বিপরীত শব্দ তোমাদের বের করতে বলা হয়েছে। কী কী ওয়ার্ডস আছে? Profit, complete, strong, hard, different, sweet, fair আর মাইনর। তো আসলে এই আটটা শব্দের এখন বিপরীত শব্দ দেখি আমরা। দেখো তাহলে প্রফিটের বিপরীত শব্দ কি? লস। প্রফিট মানে লাভ, লস মানে ক্ষতি। কমপ্লিটের বিপরীত শব্দ ইনকমপ্লিট, মানে কমপ্লিট মানে শেষ হয়েছে, ইনকমপ্লিট মানে এখনও শেষ হয়নি। স্ট্রং শক্তিশালী, বিপরীত শব্দ হচ্ছে উইক বা পাওয়ারলেস, মানে দুর্বল বা কম শক্তিশালী বা শক্তিহীন। হার্ড মানে কঠিন, হার্ডের বিপরীত শব্দ হচ্ছে সফট মানে নরম। তারপর ডিফারেন্ট মানে হচ্ছে ভিন্ন, আর এর বিপরীত শব্দ কি? আইডেন্টিক্যাল বা সেম মানে একই। সুইট মানে হচ্ছে মিষ্টি, বিপরীত শব্দ কি? সর বা বিটার, টক, ঠিক আছে? ফেয়ার বিপরীত শব্দ কি? আগলি বা আনফেয়ার। মাইনর বিপরীত শব্দ কি? মেজর মানে গৌণ আর মুখ্য। তো এফ নাম্বারও সমাধান শেষ। জি নাম্বারে কি আছে দেখো, match a word in A with a synonym in B. A এর যে ওয়ার্ডগুলো আছে তার সাথে বি এর সিনোনিম ম্যাচ করতে বলা হয়েছে, ঠিক আছে? এতে কী কী ওয়ার্ড আছে? Noise, boring, handy, mend, damage, jealous, annoy, view. আর বিতে কি আছে? Harm, sight, irritate, dull, useful, raw, এনভাস, ফিক্স, ঠিক আছে? যেমন এখানে ভিউ কী হতে পারে? ভিউ সাইট হতে পারে। তো আমরা এগুলো এখন সিনোনিমসগুলো দেখি। এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে, আমরা অ্যান্সারে চলে যাই সরাসরি। এই দেখো, এটা হচ্ছে আমাদের প্রশ্নগুলো। আমরা যদি অ্যান্সারে দেখি, নয়েসের সাথে কোনটা ম্যাচ হবে? নয়েসের সাথে ম্যাচ হবে রো, গোলমাল সাথে ম্যাচ হবে রো। বোরিং একঘেয়ে, তার সাথে ম্যাচ হবে কোনটা? ডাল। তারপর আছে হ্যান্ডি, সহজে ব্যবহার্য, এর সাথে ম্যাচ হবে কোনটা? ইউজফুল। মেন্ড মানে মেরামত করা, তার সাথে ম্যাচিং হয়েছে কোনটা? ফিক্স। ফিক্স মানে তো মেরামত করা, তাই না? ড্যামেজ মানে ক্ষতি করা, এর সাথে ম্যাচ হয়েছে কোনটা? হার্ম, ঠিক আছে? এই যে ড্যামেজের সাথে হচ্ছে হার্ম। জেলাস ঈর্ষাপরায়ণ, জেলাসের সাথে ম্যাচ হবে কোনটা? এনভাস। অ্যানয় বিরক্ত করা, তার সাথে ম্যাচ হবে ইরিটেট। তারপর ভিউ দর্শন বা দৃশ্য, এর সাথে ম্যাচ হবে কোনটা? সাইট, ঠিক আছে? তো এখান থেকে হচ্ছে তোমরা ম্যাচ করতে পারো যে অ্যানয় মানে কি? অ্যানয় হচ্ছে, অ্যানয় না, আমি দেখাচ্ছি, এনভাস হবে কোনটা? জেলাস যেটা, সেটা হচ্ছে এনভাস। সবগুলো এখানে ম্যাচ করে দিই। নয়েজের সাথে হচ্ছে রো, তারপর আর কোনটা বাকি থাকে? বোরিংয়ের সাথে হচ্ছে ডাল, তারপর হ্যান্ডির সাথে হচ্ছে ইউজফুল, আর মেন্ডের সাথে হচ্ছে ফিক্স, ঠিক আছে? এভাবে করে ম্যাচিং করে ফেলতে পারো, এভাবে করে অ্যান্সারটা তোমরা লিখে ফেলতে পারো। তাহলে আমাদের জি নাম্বার অ্যাক্টিভিটির সমাধান শেষ। এইচ নাম্বারে কী আছে দেখো, fill in the boxes with the synonyms of the word happy. Happy একটা ওয়ার্ড, তার চারটা সিনোনিমস দ্বারা তোমরা হচ্ছে এই যে খালি ঘরগুলো এগুলো পূরণ করবে, ঠিক আছে? তো আসো দেখি, হ্যাপি মানে কি? সুখী বা খুশি। তাহলে সুখী শব্দের সমার্থক শব্দ দ্বারা বক্সগুলো পূরণ করো। একটা কী লেখা যেতে পারে? প্লিজড। প্লিজড মানে কি? খুশি। তারপর কী লেখা যেতে পারে? জয়াস। জয়াস মানেও খুশি। তারপর লেখা যেতে পারে জলি। জলি মানেও কি? খুশি। আর এটা কী লেখা যেতে পারে? স্যাটিসফাইড, অর্থাৎ সন্তুষ্ট। এটাও তো মানে সুখী বা খুশি বোঝাচ্ছে, ঠিক আছে? তাহলে চারটা সমার্থক শব্দ আমরা কি পেলাম? প্লিজড, জলি, জেলাস আর হচ্ছে স্যাটিসফাইড। এটা কোন শব্দের সমার্থক শব্দ? হ্যাপি বা সুখী শব্দের সমার্থক শব্দ, ঠিক আছে? তাহলে আমাদের এই এইচ নাম্বারটা কিন্তু সমাধান করা শেষ। এখন হচ্ছে আমরা সমাধান করব আই নাম্বারটা। আই নাম্বারে কী বলা আছে দেখো, match a word in A with its opposite in B. একটু আগে আমরা টেবিল থেকে এখানে সমার্থক শব্দ বের করেছিলাম, তাই না? এখন হচ্ছে আমরা বিপরীত শব্দ ম্যাচ করব। তো এই নাম্বার টেবিলে কি আছে? High, lose, refuse, temporary, heavy, add, minor, indoor. আর বি নাম্বার টেবিলে কি আছে? Accept, light, low, subtract, permanent, gain, outdoor, major. যেমন দেখো মাইনর বিপরীত শব্দ কী হবে? মেজর। ইনডোর বিপরীত শব্দ কি? আউটডোর, ঠিক আছে? এভাবে করে আমাদের হচ্ছে করতে হবে। অ্যাডের বিপরীত শব্দ কি? সাবস্ট্রাক্ট। রিফিউজের বিপরীত শব্দ কি? অ্যাকসেপ্ট। লুজের বিপরীত শব্দ কি? গেইন। পাঁচটা এখানে টেম্পোরারি কি? পার্মানেন্ট। হেভি হচ্ছে লাইট, আর হাই হচ্ছে লো। এখানে সবগুলো করেই দিলাম। তারপর হচ্ছে আমরা অ্যান্সারটা দেখে নিই, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবে তোমরা। দেখো I number অ্যাক্টিভিটির সমাধান, এখানে অ্যান্সারটা দেওয়া আছে। হাই হচ্ছে উচ্চ, তার বিপরীত শব্দ হচ্ছে লো মানে নিচ। লুজ হারানো, বিপরীত শব্দ হচ্ছে গেইন, লাভ করা বা উপার্জন করা। রিফিউজ দিতে বা নিতে অমত করা, এই বিপরীত শব্দ হচ্ছে অ্যাকসেপ্ট, গ্রহণ করতে সম্মত হওয়া।
তারপর আছে টেম্পোরারি মানে অস্থায়ী, বিপরীত শব্দ হচ্ছে পার্মানেন্ট বা স্থায়ী। হেভি মানে ভারী, বিপরীত শব্দ হচ্ছে লাইট বা হালকা। অ্যাড যোগ দেওয়া, বিপরীত শব্দ সাবট্রাক্ট মানে বিয়োগ দেওয়া। মাইনর হচ্ছে ক্ষুদ্রতর, বিপরীত শব্দ কি মেজর, বৃহত্তর বা অধিকতর। ইনডোর মানে অভ্যন্তরীণ, বিপরীত শব্দ হচ্ছে আউটডোর বা বহিরাঙ্গন, ঠিক আছে? তো আমরা কিন্তু I number অ্যাক্টিভিটিটা সমাধান করে ফেললাম। পরবর্তী অ্যাক্টিভিটি সর্বশেষ যেটা আছে দেখো, J number, fill in the boxes with the opposite or antonym words happy. কিছুক্ষণ আগে আমরা হ্যাপি শব্দের সমার্থক শব্দ দ্বারা এই ছকটা পূরণ করেছিলাম, তাই না? এখন আবার ছকটা পূরণ করবো কী দ্বারা? হ্যাপি শব্দেরই তবে সমার্থক না বিপরীত শব্দ দ্বারা এই চারটা খালি ঘর আমাদের পূরণ করতে হবে। তার সময় অ্যান্সারে চলে যায় সরাসরি। এই দেখো এখানে অ্যান্সারটা দেওয়া আছে। হ্যাপি শব্দের বিপরীত শব্দ কী হতে পারে? গ্লুমি মানে বিমর্ষ, তারপর সরি মানে দুঃখিত, স্যাড অর্থাৎ দুঃখিত, আর এটা কী হতে পারে? ডিপ্রেসড মানে বিপদগ্রস্ত। তাহলে হ্যাপি মানে কী ছিল? সুখী। বিপরীত শব্দ বাংলা কী হবে? অখুশি বা অসুখী বা হচ্ছে দুঃখিত, এগুলো তো হবে, তাই না? তাহলে আমরা কী কী লিখতে পারি? গ্লুমি লিখতে পারি, সরি লিখতে পারি, স্যাড লিখতে পারি, ডিপ্রেসড লিখতে পারি। তাহলে আমাদের জে নাম্বারটারও কিন্তু সমাধান হয়ে গেল। আজকে আমরা মোট 6টা অ্যাক্টিভিটি সমাধান করেছি এই ভিডিওতে। আগামী ক্লাসে আমরা নতুন একটা ইউনিটে চলে যাব, ইউনিট 5, যার নাম হচ্ছে কি হিউম্যানস অ্যান্ড এনভায়রনমেন্ট। তো এখানে হচ্ছে বেশ কিছু লেসন রয়েছে, সেগুলো আমরা একটা একটা করে সবগুলো সমাধান আগামী কিছু পর্বে তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের ইউনিট 4-এর লেসন 5-এর 41 পেজ 42 পেজের সমাধান। আজকে আমরা অ্যাক্টিভিটি E F G H I J এই 6টা অ্যাক্টিভিটির সমাধান করেছি। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।